হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের যেই দেশটি সফর করাবো যা বিশ্বের বাকি দেশগুলির তুলনায় সম্পূর্ণ আলাদা। এই দেশটিকে শিক্ষিতদের দেশও বলা হয়। এই দেশেই প্রথম ওয়ার্ক ফ্রম হোমের কনসেপ্ট চালু হয়েছিল। বিশ্ব অলিম্পিকে এই দেশটির কাছেই সবথেকে বেশি মেডেল জেতার রেকর্ড রয়েছে। বিশ্বের টোটাল নেটওয়ার্থের প্রায় পঁচিশ শতাংশই এই দেশটির কাছে রয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে এই দেশটির চল্লিশ পার্সেন্ট ডক্টরই ইন্ডিয়ান। হ্যাঁ বন্ধুরা, আমি আলোচনা করছি the super power country of America সম্পর্কে। তাহলে চলুন আজকের এই ইন্টারেস্টিং সফরটি শুরু করা যাক। বিশ্বের সবথেকে স্ট্রং ও পাওয়ারফুল দেশগুলির কথা বললে সবার প্রথমেই নাম আসে ইউএসএ, অর্থাৎ আমেরিকার, যার সম্পূর্ণ অর্থ হলো United State of America. North আমেরিকায় অবস্থিত এই দেশটি পঞ্চাশটি রাজ্য, একটি ফেডারেল ডিস্ট্রিক্ট এবং পাঁচটি সেলফ আর্নিং টেরিটরি নিয়ে অবস্থিত, যার টোটাল আয়তন হলো আটানব্বই লক্ষ ছাব্বিশ হাজার ছশো পঁচাত্তর স্কোয়ার কিলোমিটার, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম দেশ। এবং এর টোটাল পপুলেশনের কথা বললে যা আসে চৌত্রিশ মিলিয়নের কাছাকাছি, যা চীন ও ভারতের পরই বিশ্বের তৃতীয় জনসংখ্যাওয়ালা দেশ। ইকোনমির দিক থেকে আমেরিকা বিশ্বের সবথেকে স্ট্রং কান্ট্রি, যার টোটাল জিডিপি প্রায় ছাব্বিশ দশমিক আটশো চুয়ান্ন ট্রিলিয়ন ইউএস ডলার, যা বিশ্বের পঁচিশ শতাংশ জিডিপির সমান। তাই তো আমেরিকাকে the super power country বলা হয়। আমেরিকাকে বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ মানা হয়, কারণ এর কাছেই রয়েছে সবথেকে স্ট্রং মিলিটারি সিস্টেম। আমেরিকার ডিফেন্স বাজেট হলো ছশো তিরানব্বই বিলিয়ন ইউএস ডলার, যাতে বর্তমানে একশো চার মিলিয়ন সেনা মজুদ আছে। স্পোর্টস ইভেন্টেও আমেরিকা সবার থেকে এগিয়ে। বিশ্ব অলিম্পিকে এই দেশটির কাছে সবথেকে বেশি মেডেল জেতার রেকর্ড রয়েছে। দু হাজার কুড়ি সালের টোকিও অলিম্পিকে এই দেশটি মোট একশো তেরোটি মেডেল জিতেছিল, যার মধ্যে উনচল্লিশটি গোল্ড মেডেল, একচল্লিশটি সিলভার মেডেল এবং তেত্রিশটি ব্রোঞ্জ মেডেল ছিল। আমেরিকার মানুষদের মধ্যে টিভি শোয়ে যাওয়ার একটি ক্রেজ রয়েছে। এখানের পঁচিশ শতাংশ মানুষই কখনো না কখনো টিভি শোতে গেছেন। বন্ধুরা, ওয়ার্ক ফ্রম হোমের কনসেপ্ট তো এখন গোটা বিশ্বে প্রচলিত, যা আমাদের সবারই পছন্দের কার্য প্রক্রিয়া। এটি আমেরিকাতেই প্রথম প্রচলিত হয়েছিল। আমাদের দেশে তো কোভিড নাইন্টিনের কারণে ওয়ার্ক ফ্রম হোম চালু হয়েছিল, কিন্তু আমেরিকাতে এটি বহু বছর আগে থেকেই চালু ছিল। আজ বিশ্বের বড় বড় কোম্পানিগুলির উৎপত্তি আমেরিকাতেই হয়েছিল, যার মধ্যে অন্যতম হলো অ্যামাজন, ফেসবুক, মাইক্রোসফট ও গুগল ছাড়াও আরও অনেক বড় বড় কোম্পানি। তাই তো এই দেশটি আজ বিশ্বের এক চতুর্থাংশ নেটওয়ার্থের মালিক হতে পেরেছে। আমেরিকার কারেন্সি হলো আমেরিকান ডলার, যার বর্তমান মূল্য তিরাশি Indian rupee per American dollar. কিন্তু মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে আমেরিকান ডলার ও ভারতীয় রুপির মূল্য প্রায় সমানই ছিল। এবার একবার ভেবে দেখুন যে এই কিছু বছরের মধ্যে আমেরিকা নিজেকে কতটা উন্নত করে ফেলেছে।
আমেরিকার রাজধানী ও সবথেকে বড় শহর হলো ওয়াশিংটন। এছাড়াও এই দেশটির আরও বেশ কিছু বড় ও ধনী শহরগুলির মধ্যে অন্যতম হলো New York, Los Angeles, Chicago ও সান অ্যান্টোনিও ছাড়াও আরও বেশ কিছু শহর, যেখানে গেলে আপনি ভ্রমণের ফুল আনন্দ উপভোগ করতে পারবেন। খাওয়া দাওয়ার দিক থেকেও এখানের মানুষেরা কোনো অংশেই কম নেই। এখানে ননভেজ ও ফাস্ট ফুডেরই সবথেকে বেশি প্রচলন রয়েছে। তবে আমেরিকান মানুষদের সবথেকে পছন্দের খাবার হলো পিৎজা ও বার্গার। এদের পিৎজা খাইয়ে যদি আপনি সারাদিনও রাখতে পারেন তাতেই এদের চলবে। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে পিৎজা রেসিপিটা আমেরিকান লেবারদের জন্য প্রথম চালু হয়েছিল। এই দেশটি এতটা উন্নত করলেও এখানে ক্রাইম রেট প্রায় ছয় শতাংশ, যা কোনো দেশের পক্ষে একদমই ভালো নয়। আমেরিকার কড়া আইনের কারণে এখানে বাইশ শতাংশ নাগরিক প্রায় জেলে রয়েছে। এই দেশটি এতটা শিক্ষিত হলেও এদের কালচার মোটেও ভালো নয়। এখানে এখনও অনেক জায়গাতেই বাল্যবিবাহের প্রচলন রয়েছে এবং এখানে অনেক বেশি পরিমাণে ডিভোর্সের লক্ষণ দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই আমেরিকা সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে অন্য কোনো দেশের সফরে।